মাথায় বুদ্ধি থাকলে আমাদের এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো পৃথিবীতে প্রতি সেকেন্ডে বায়ু দূষণের জন্য কতজন মানুষ মারা যায়? উত্তর হবে আটশো জন মানুষ। এবার বলুন তো কোন দেশে হাতি মারার শাস্তি মৃত্যুদণ্ড? উত্তর হবে শ্রীলঙ্কা দেশে হাতি মারার শাস্তি মৃত্যুদণ্ড। এবার বলুন তো বাঘের জিভ এবং মানুষের জিভের মধ্যে পার্থক্য কী? উত্তর হবে বাঘের জিভ অমসৃণ এবং কাঁটাযুক্ত আর মানুষের জিভ মসৃণ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। এবার বলুন তো ইন্টারনেট স্পিডে ভারতের স্থান কত? উত্তর হবে ইন্টারনেট স্পিডে ভারতের স্থান হলো একশো আঠাশতম। আপনার কি জানা আছে ভারতের কোথায় ইঁদুরের মন্দির আছে? উত্তর হবে ভারতের রাজস্থান রাজ্যে ইঁদুরের মন্দির আছে। এবার বলুন তো ভারতের সবচেয়ে সুখী দেশের নাম কি? উত্তর হবে ভারতের সবচেয়ে সুখী দেশের নাম হলো ফিনল্যান্ড। এবার বলুন তো পাকিস্তানের টাকা আর কোন দেশে চলে? উত্তর হবে পাকিস্তানের টাকা আফগানিস্তানে চলে। পৃথিবীতে কোন গানটি প্রায় সব দেশেই গাওয়া হয়? উত্তর হবে হ্যাপি বার্থডে গানটি প্রায় সব দেশেই গাওয়া হয়। আমি ঠিক বললাম কিনা কমেন্ট করে জানাবেন। এবার বলুন তো কোন দেশে বছরের প্রথম দিনে খাবারের প্লেট ভাঙা হয়? উত্তর হবে ডেনমার্ক দেশে এই রকম আজব নিয়ম চালু আছে। আজকের শেষের প্রশ্ন, বলুন তো ভারতের কোন ধর্মে মামার সাথে ভাগ্নির বিয়ে হয়?
উত্তর হবে ভারতের তামিল সম্প্রদায়ের মধ্যে মামা ও ভাগ্নির বিয়ে হতে পারে।